বরবাদ এর শুটিং সেট থেকে শাকিব খান। সুপ্রিয় দর্শক, শাকিব খানের একটি বহুল আলোচিত সিনেমা হচ্ছে বরবাদ সিনেমা, যে সিনেমাটির শুটিং প্রায় শেষাংশে। বরবাদ সিনেমার আমরা একটি চমৎকার ফার্স্ট লুকও দেখতে পেরেছি। পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছিলেন বরবাদ সিনেমার শুটিং প্রায় শেষাংশে এবং কি দুই সপ্তাহের জন্য শাকিব খান আবার মুম্বাই গিয়েছেন বরবাদ সিনেমার বাকি অংশের শুটিং করার জন্য। আর আজ বরবাদ সিনেমার একটি দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচন্ড পরিমাণে ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান গানের শুটিং এর জন্য প্রস্তুত হচ্ছেন, আর সেই সময় ক্যামেরা বন্দি করা হয়েছে তাকে। সাদা পোশাকে একটি ভিন্ন রূপে স্টাইলে দেখা যাচ্ছে শাকিব খানকে। মূলত এই শুটিং দৃশ্যটি ছিল একটি গানের, যে গানটি সেকেন্ড লুক ট্রেইলার টিজারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম প্রকাশিত হবে। বরবাদ সিনেমাটি আসবে সামনে রোজার ঈদে, আর মাত্র কিছুদিন বরবাদ সিনেমার অপেক্ষায়। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের বরবাদ সিনেমার এই লুকটি আপনাদের কাছে কেমন ছিল আপনাদের মহামূল্যবান মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য।